তো আমরা তাহলে তৃতীয় অধ্যায় কি দেখবো বলেন?
কলমটা দে।
গতি ও গতির সমীকরণ নাকি?
আমার কলমটা ভালো আছে,
আহ তুমি একটা কাজ করো, লাল কলম দিলে হবে। তোর কলমটা কোথায় রাখলাম পাইতেছি না, ধরো।
স্যার ওই কলমটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
না, এটা দাম কত?
এটা লেখে না।
এক বেটা দুইটা
দাম কত?
আচ্ছা দেখো, প্রথমে যে জিনিসটা দেখবো আমরা ত্বরণ কি।
এটা
হ্যাঁ আচ্ছা, গতি কি? গতি জিনিসটা আগে বুঝি নাকি? গতি কি, যেহেতু গতির সমীকরণ, আগে গতি কি জিনিসটা বুঝি। বলো, কেউ একজন বলতে পারবা গতি কি? পড়ছো কেউ এই অধ্যায়?
গতি যদি গতিতে যায় পার আওয়ার কিলোমিটার
সময়ের সাথে
এ লেখো লেখো।
সময়ের সাথে
সময়ের সাথে কোনো বস্তু গতি বা
আমার তোরা নিম্ন দিয়ে তোর দিবি না আমার দিবি গেল তো খারাপ না বড়া।
তো গতি কি তাহলে বলো? এটা তুলছো তোমরা, তোমরা তুলো।
সময়
আমি তোমাদের যেগুলো পড়াবো এগুলো ধরো প্রথমে থাকবে অতি সংক্ষিপ্ত টাইপের, তারপরে সংক্ষিপ্ত টাইপ, তারপর রচনামূলক। অর্থাৎ তিন অধ্যায়ে যেগুলো অতি সংক্ষিপ্ত আসবে সেগুলো আমি এখন লিখে দিচ্ছি, সংজ্ঞা এবং সবকিছু, তারপরে সংক্ষিপ্ত টাইপ করাবো, তারপরে রচনামূলক। যেভাবে তোমাদের শিটে আছে ওইভাবে ওই প্রশ্নের সলিউশন গুলো আমি করে দেবো, বুঝছো? তো তোমরা ওই খাতার নোটটা রেখে দিবা এবং সবকিছু তুলবা। তো গতি হলো এই বিষয়। তো আমরা ত্বরণ যে জিনিসটা বুঝবো, যে ত্বরণ হলো ত্বরণ হলো কোনো বস্তুর, ধরো একটা গতিশীল বস্তুর কি
এটা কি স্যার হারকে
হারকে, হ্যাঁ হারকে।
গতিশীল বস্তুর বেগ বৃদ্ধি হারকে ত্বরণ বলে।
আচ্ছা, ত্বরণ হলো কোনো গতিশীল ধরো বস্তু, ওই বস্তুটা কি ক্রমে ক্রমে কি তার বেগ বৃদ্ধি পাচ্ছে, ক্রমে ক্রমে কি তার বেগ বৃদ্ধি পাচ্ছে। তো আমরা ত্বরণ বলবো কোনো বস্তুর, যাও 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 যাও,
আমার কাছে
বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তার মানে একটা বস্তু কি হয়, একটা সময় পর পর কি তার বেগ বৃদ্ধি পাচ্ছে। এই যে বেগটা কি হারে সে বৃদ্ধি পাচ্ছে, এই বেগ বৃদ্ধির হারকে আমরা কি বলবো? ত্বরণ। তার মানে বেগটা কি বৃদ্ধি পায় না? আচ্ছা, বেগটা যদি বৃদ্ধি, এই ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, ত্বরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়।
বা একে এফ ও দ্বারা প্রকাশ করা হয়, এ অথবা এফ, ছোট হাতের এফ করা হয়।
বড় করে জেঙ্গল করে না।
তো এ আমরা সমান বলতে পারি, আচ্ছা যে কোনো বস্তু যদি বেগ যদি সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়, তার মানে কি এর প্রথম বেগ, বা ধরো একটা বস্তু বা একটা গতিশীল একটা বস্তু প্রথম যে অবস্থায় ছিল, যে সময়ের সাথে সাথে গতি যদি বৃদ্ধি পায় তাহলে তার শেষ বেগ, মানে প্রথম যে আদি বেগ ছিল, আর যেটাকে আমরা প্রথমের বেগটাকে আমরা কি বলবো? আদি বেগ। প্রথমের বেগটাকে কি বলবো? আদি বেগ। আর শেষ বেগটাকে আমরা কি বলবো? শেষ বেগ। মানে সেটাকে আমরা আদি বেগকে আমরা ইউ দ্বারা প্রকাশ করবো, আদি বেগকে ইউ দ্বারা প্রকাশ করবো, এবং শেষ বেগকে আমরা ভি ধরলাম, বুঝছো? শেষ বেগকে ভি ধরলাম। আচ্ছা, তো কোনো বস্তু বেগ বৃদ্ধির হারকে ত্বরণ যদি বলে, তাহলে আদি বেগ যদি ইউ হয়, শেষ বেগ যদি ভি হয়, আচ্ছা বলো তো বৃদ্ধি যদি পায় তাহলে আদি বেগ প্রথম বড় হবে না শেষ শেষ বেগ বড় হবে বলো? অবশ্যই শেষ বেগ বড় হবে। তার মানে ত্বরণ আমরা বলতে পারি যে কি পরিমাণে বৃদ্ধি হবে, এটা কি আমরা প্রথমে আগে আমরা কি করি, বড়টা থেকে ছোটটা আগে বিয়োগ দেই না? অবশ্যই বড়টা থেকে ছোটটা বিয়োগ দিই। তার মানে কি শেষ বেগ বেশি, শেষ বেগ ভি মাইনাস আদি বেগ কত ছিল ইউ। তবেই তো আমরা একটা পার্থক্য বুঝতে পারবো যে আদি বেগ এটা ছিল আর এখন শেষ বেগ এটা হলো, তাহলে এদের পার্থক্য করলে আমরা বুঝতে পারবো যে পূর্বে কত ছিল আর এখন কত বৃদ্ধি পাইছে। এটা পার্থক্য করে আমরা বের করে আনতে পারি না। কিন্তু শুধু তো সেই কথা না যে এটা পার্থক্য করলাম, বাট কি বলছি, একটা হার বলছি না, হারকে কি বলে? ত্বরণ বলে। বেগ বৃদ্ধি হচ্ছে, বাট সেটা সময়ের সাথে সাথে কতটুকু, সময়ের সাথে সাথে কতটুকু, এই জন্য আমরা হারকে বলি। আর হার কথাটা আসবে যখন, তখনই নিচে কি সময়ের সাথে তুমি এই যে টি চলে আসবে, কি চলে আসবে? টি চলে আসবে। যখনই সময়ের সাথে হার কথাটা চলে আসবে তখনই ডিভাইডেড আকারে টি চলে আসবে। তার মানে আমরা ত্বরণ সমান কি পাইলাম বলো? ত্বরণ সমান আমরা কি পাইলাম? ভি মাইনাস you divided কি আসবে? টি আসবে। কোনো কোশ্চেন আছে? ত্বরণ বিষয়টা কি?
সময় ঠিক আছে, সময় না
হ্যাঁ, টি হলো সময়। তোমরা মনে হয় নাইন টেনে মনে হয় ফিজিক্স টিজিক্স অলরেডি পড়ে আসছো অনেক কিছু। তো ত্বরণ যদি বেগ বৃদ্ধির হার হয়, আর আরেকটা জিনিস আমরা পড়বো মন্দন। কি বলে?
বন্ধ বন্ধ
মন্দন, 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 ঠিক আছে। তো মন্দন হলো যে কোনো বস্তুর মানে সময়ের সাথে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে, বেগ হ্রাসের হারকে। তার মানে কি, যে একটা বস্তু যে ধরো খুব গতিশীল অবস্থায় আছে, ধরো একশো একশো কিলোমিটার পার আওয়ার বেগে সে যাইতেছে, হঠাৎ করে ধীরে ধীরে সে কি করলো, মনে করে যে চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে সে আবার তার স্পিডটা কমায় নিয়ে আসলো। এই যে সময়ের সাথে সাথে যে সে কি করলো, একশো থেকে চল্লিশে চলে আসলো, এই যে মন্দন হলো, কমে আসলো, বেগ কি তখন বৃদ্ধি পাইছে না কমছে? অবশ্যই কমছে। যে কমে আসলো, এই কমার হারটাকে বলবো আমরা মন্দন। কি বলবো? মন্দন। আর যদি ধরো চল্লিশ আছে, একশোর দিকে যাচ্ছে, মানে পাওয়ার দিকে বাড়াচ্ছে, তাহলে ওইটাকে আমরা কি বলবো?
বাড়ে
ত্বরণ। এই যে বেগ যে ধীরে ধীরে বাড়তেছে, হ্যাঁ ত্বরণ, মানে বেগ বৃদ্ধির হারকে বলবো আমরা ত্বরণ, আর বেগ হ্রাসের হারকে আমরা কি বলবো?
ত্বরণ ত্বরণ বাড়ে
মন্দন। তার মানে আমরা এটা বলতে পারি যে দেখো তাহলে বেগ, আচ্ছা বেগ হ্রাসের ক্ষেত্রে যদি মন্দন হয়, মন্দন আমরা এই সংজ্ঞাটা লিখে নাও, মন্দন কি এটা লিখে দিচ্ছি আমি, মন্দন।
বেগ ত্বরণ সমান সমান এ আর মন্দন সমান সমান কি স্যার?
বলবো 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 তাহলে এটুকু বুঝলাম যে মন্দন কি। ত্বরণ আর মন্দনের সংজ্ঞা কিন্তু অলরেডি তোমাদের চলে আসছে। হ্যাঁ, এখান থেকে একটা কথা বলা যায়। হ্যাঁ দেখো সবাইকে তুলতেছো, দেখো এখান থেকে দেখো, কথা বলো না, এখান থেকে একটা জিনিস বোঝা যায় যে ত্বরণ মন্দনের উল্টা, অর্থাৎ মন্দন আবার ত্বরণ একে অপর কি উল্টা না?
জি উল্টা
উল্টা, অর্থাৎ ত্বরণ বৃদ্ধি পাচ্ছে আর মন্দন হ্রাস পাচ্ছে, একে অপর কি উল্টা না? তা আমরা ত্বরণকে যদি পজিটিভ ধরি, মন্দন কি হবে? নেগেটিভ এ হবে না? তার মানে একে অপরের উল্টা কানেকশন কোনটা? আমরা প্লাস যদি একটা ধরি আর একটা কি ধরবো? মাইনাস ধরবো। তার মানে আমরা এটা একটা ঋণাত্মক ত্বরণ বলতে পারি কিনা বলো? এ কি ত্বরণ না? মন্দনকে আমরা ঋণাত্মক ত্বরণ বলতে পারি। কথা বুঝছো? কেন বলতে পারি? কারণ একটা আরেকটা বিপরীত।
নেগেটিভ
কথা বুঝছো? একটা অপরটির বিপরীত। এখন আমরা একটা জিনিস দেখি, সবই বুঝলাম, মন্দনও বুঝলাম, এখন একটা জিনিস দেখবো যে বেগটা কি আসলে, বেগটা কি বলো? বেগটা কি বলতে পারো? হ্যাঁ কিছু বললা?
বেগ গতি ওদের per hour metre per hour.
বেগ, বেগ, বেগ হলো কোনো বস্তুর, দেখো বেগ, বেগ কি, এগুলো ছোট ছোট সংজ্ঞাগুলো কিন্তু লাগবে, এই কারণে আমি লিখে দিচ্ছি। হ্যাঁ এগুলো অতি সংক্ষিপ্ততে আসতে পারে।
বেগ কি সংজ্ঞা
হ্যাঁ বেগ কোনো বস্তুর,
চলাচলের হারকে কোনো বস্তু চলাচলের হারকে বেগ বলে না স্যার? যদি হয় তারপর
I হায় সময়ের সাথে ওদের পার আওয়ার কি জানি মিটার।
হ্যাঁ হালা লাগে বেগের কোনো ই নেই। আরে এনে সব থেকে এক।
হায়।
স্মরণের
হ্যাঁ,
তাহলে সরণটা লিখতে সরণটা
সময়ের সাথে সময়
সরণটা কি সেটা লিখব, হ্যাঁ বুঝাবো, আগে বেগটাই দেখো, সরণটা আবার কি। হুম, তুলে নিছো?
রা
বেগ আর গতি কি সেম চলে?
আচ্ছা, একটা জিনিস দেখো, একটা জিনিস তোমাদের এখান থেকে দেখাবো, সেটা হলো বেগের একক কি হবে বলো।
ভি
হ্যাঁ, বেগের একক কি হবে দেখো, এখানে সরণ মানে কি?
ই
আচ্ছা, সরণ কি এটা জিনিসটা আমি বুঝাই দিই, তারপরে এটা আমি লিখবো। হ্যাঁ, সরণ কি দেখো,
You you you
sir বেগ আর গতি কে বেগ আর গতি
হ্যাঁ, বেগ আর গতি এক না তো,
সেম সংজ্ঞাটা।
কোনো বস্তুর সময়ের সাথে কোনো সরণ, হ্যাঁ বেগ আর গতি, হ্যাঁ বেগ আর গতি এক, সরি বেগ আর গতি এক। কারণ কি যে গতিও যেখানে বেগও সেখানে, কথা বুঝছো? গতিও যেখানে বেগও সেখানে। এখন বেগ হোক হ্রাস পাক কিংবা বৃদ্ধি পাক, এটা তো গতির ভিতরেই ইনক্লুডেড নাকি? আসলে এরকমই বেগ, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা একটু সরণ, সরণের আগে আমরা একটু দূরত্বের বিষয়টা আগে জানি, যে দূরত্ব কি।
হয় না?
এই তুলো না কেন, এগুলো তোমাদের
দুইটা লিখছি না, কোনটা বাকি নেই।
কথা বলো না।
স্মরণ কি?
হ্যাঁ সরণ, সরণ লিখবো, দাঁড়াও আগে দূরত্ব জিনিসটা দেখো।
স্মরণ
দূরত্ব তোমাদের মানে এর আগে যারা চ্যাপ্টার থ্রি শেষ করছিল আমার কাছে, ওই ওই সময় আমি বলছিলাম যে আচ্ছা দূরত্বের সংজ্ঞাটা লিখে দিয়ে, দূরত্বের সংজ্ঞা,
পারিপার্শ্বিক স্যার।
হ্যাঁ এইটুকু লিখলে আমি তারপরে একটু সংঘর্ষ একে এর একক কি বলো, মিটার নাকি? এর একক মিটার, এর দূরত্বের একক মিটার না। সরণ হলো, জাস্ট এখান থেকে ক্লিয়ার হবা সরণটা কি আমি বোঝাচ্ছি, যে কোনো বস্তুর পারিপার্শ্বিক অবস্থার সাপেক্ষে কোনো বস্তুর নির্দিষ্ট দিকে সরণ, নির্দিষ্ট দিকে পরিবর্তনকে সরণ বলে। এর একক, এর একক কি সরণও তো একটা দূরত্বের মতো, আমি বোঝাচ্ছি এটার এককও মিটারই হবে। লেখাটা বুঝতে মনে কষ্ট হবে, নিচে তো লিখতে পারিনি।
এই পরিপার্শ্বিক,
পারিপার্শ্বিক, এখান থেকে একটা জিনিস বোঝাচ্ছি তোমাদের।
পারিপার্শ্বিক।
হুম আচ্ছা দেখো, তো আমরা মন্দন কি সেটা বুঝছি। এবার বেগ কি, কোনো বস্তু সময়ের সাথে সরণের হারকে বেগ বলে, ইহাকে ভি দ্বারা প্রকাশ করা হয়। দূরত্ব কি, পারিপার্শ্বিক অবস্থা সাপেক্ষে কোনো বস্তু যে কোনো দিকে পরিবর্তনকেই দূরত্ব বলে। যেমন তুমি ধরো এখানে কোচিং এ আসছো, হ্যাঁ, তুমি কি মনে করো যে ওই, বা তুমি রিকাবি বাজারে গেছো বা তোমার বাসায় গেছো, তোমার বাসায় যাওয়ার পথ কি একটাই হবে? অনেকগুলো পথ আছে না? তুমি কোচিং এখানে আসছো, এখান থেকে তুমি যে বাসায় যাবা, হ্যাঁ এখান থেকে বাসায় যে যাবা, এই বাসায় যাওয়ার পথ কি একটা হবে নাকি অনেকগুলা? বলো, অনেকগুলো আছে তো নাকি?
অনেকগুলো আছে তো নাকি? এই কথা বুঝো, তোমার এইখান থেকে কোচিং থেকে বাসায় যাওয়া পর্যন্ত পথ কি শুধু একটাই নাকি অনেকগুলো আছে? অনেকগুলো আছে। তা প্রত্যেকটা পথই দেখো, এটা কি কোনো নির্দিষ্ট দিক আছে? পুরো দিক আছে? নাই। তার মানে এই পথগুলো কি এদিকেও হতে পারে এদিকেও হতে পারে, মানে বিভিন্ন পথে যেতে পারো। এর প্রত্যেকটা এক একটা কি হবে? দূরত্ব হবে। দূরত্বকে আমরা কি বলি? মিটার প্রকাশ করি না? কি বলি? ধরি এক মিটার, এক কিলোমিটার, এগুলো মিটারে দ্বারা প্রকাশ করি। তার মানে এক একটা পথে কি দূরত্ব আমরা বলতে পারি। কিন্তু সরণ দেখো, সংজ্ঞাতেও সেটাই বলছি যে পারিপার্শ্বিক অবস্থা সাপেক্ষে কোনো বস্তুর যে কোনো দিকে পরিবর্তনকে কি বলবো? দূরত্ব। এর একক কি মিটার। কিন্তু সরণের ক্ষেত্রে আমরা বলবো যে নির্দিষ্ট দিকেই পরিবর্তনটা হতে হবে, নির্দিষ্ট দিকেই। যেমন তোমাকে বলি, দেখো তোমার এই এখান থেকে তোমার বাসায় একটা সর্বনিম্ন একটা পথই হবে, একটা পথই হবে, একটা পথ। তোমাকে বলা হলো যে তুমি এইখান থেকে তোমার বাসায় যাবা সর্বনিম্ন পথে, দেখো তো একদম স্ট্রেট কাট একটা পথ হবে না? তার মানে এই যে দূরত্ব বের করলা, এদের কোনো নির্দিষ্ট দিক আছে? তার মানে দূরত্ব কি একটা ভেক্টর না স্কেলার রাশি বলো? দূরত্ব ভেক্টর রাশি। ভেক্টর ভেক্টর কাকে বলে? ভেক্টর রাশি কাকে বলে? যে রাশির মান প্রকাশ করতে হলে দিকও লাগে মানও লাগে। তা আমাদের তো এখানে তো কোনো দিক পাই না আমরা, এটা শুধুমাত্র আমরা মান পাই কি এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার বলতে বলতে পারি। বাট সরণ দেখো একটা নির্দিষ্ট দিকেই হতে হবে, কি সেটা সর্বনিম্ন পথ। দেখো একটাই পথ পাবা, এর চেয়ে আর কোনো পথ পাবা না। যে তোমার সর্বনিম্ন পথ হতে হলে একটা নির্দিষ্ট দিকে, তার মানে সরণে যদি দিক উল্লেখ থাকে তার মানে সরণ কি রাশি? ভেক্টর রাশি। ভেক্টর রাশি না, ভেক্টরে কি দিক লাগে? তার মানে দূরত্ব স্কেলার রাশি হলেও সরণ কি রাশি? ভেক্টর রাশি। কেন ভেক্টর রাশি? কারণ এর একটা নির্দিষ্ট দিক পাওয়া যায়, এর একটা নির্দিষ্ট দিক পাওয়া যায়। সেম ভাবে দেখো এই কথাটা লিখছি। তো আমরা এখন বেগ, আসলে বেগের আমরা কি করব? একক বের করব। বেগের একক বের করব। বেগের একক দেখো তো, বেগ সমান কি বলি আমরা বলো?
বেগ সমান ভি।
বেগ সমান আমরা কি বলি? সরণ ডিভাইডেড সময়। সরণ ডিভাইডেড সময় বলি না? আচ্ছা, সরণ ডিভাইডেড, সরণের একক কি বলো? মিটার না? নিচে সময়ের একক কি সেকেন্ড না? তাহলে বেগের একক কি হবে বলো?
ভি।
মিটার। আর এস যদি উপরে যায় এস ইনভার্স ওয়ান হয় না? কথা বুঝছো? এস যদি উপরে যায় তাহলে কি এস ইনভার্স ওয়ান হয় না? তার মানে বেগের একক কি আসলো? মিটার পার সেকেন্ড অথবা মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, এটাও বলতে পারো। মিটার পার সেকেন্ড, এটা বলাটা সবচেয়ে মানে সাবলীল ভাষা, মিটার পার সেকেন্ড। কথা বুঝছো? এখন এখানে আসো বলো তো, ত্বরণের একক কি হতে পারে? ত্বরণের একক কি হতে পারে বলো? ত্বরণের একক কি? এগুলো কি বেগ না? আচ্ছা, বেগ থেকে বেগ বিয়োগ দিলে, বেগ থেকে বেগ বিয়োগ দিলে বেগই তো পাবো, তাই না? বেগই তো পাবো, কোন একটা বেগই তো পাবো। আচ্ছা, এটার মাত্রা সমীকরণ কি হতে পারে? আচ্ছা, এটা পরে দেখাই। তো বেগ থেকে বেগ বিয়োগ দিলে বেগই পাবো, তাহলে উপরে কি আসতেছে? বেগ ডিভাইডেড, নিচে কি আসতেছে? সময় না?
আমি
আচ্ছা, বেগের বেগের বেগ সমান আমরা কি লিখতে পারি বলো? সরণ ডিভাইডেড কত? সময়। কথা লিখ বুঝছো কিনা? ডিভাইডেড, নিচে কি লিখতে পারি? সময়, সময়।
এম সমান
সুতরাং সরণ এ নিজেরা কি একটা না? আর এটার সামনে কিছুই নাই মানে সরি, এখানে এটা সমান কিছুই নাই মানে কি এর নিচে মনে মনে কি আছে? ওয়ান আছে। ভাগের নিচে ভাগ থাকলে কি হয়? উপরের ভাগটা যা আছে সেম থাকবে, নিচেরটা কি হয়? পরিবর্তন হয়ে যায় না, উল্টো হয়ে যায়। কেমন? যে সরণ ডিভাইডেড সময় গুণন ওয়ান কি নিচে ছিল না? ওয়ান হয়ে যাবে উপরে, উপরে হয়ে যাবে, থাকবে কি নিচে? সময়। এটা মুছে দিলাম, হ্যাঁ, ডাস্টারটা কোথায় রাখলাম? সময়। আচ্ছা, এখন বলো এখানে সরণ সরণ কি গুণন হয়ে যাবে না? সরি, সময় সময় গুণন হবে, গুণন হবে। এখানে কি হবে? সময় স্কোয়ার, আর উপরে কি শুধু থাকবে সরণ। আচ্ছা, সরণের একক কি? মিটার। সময় একক কি? সেকেন্ড। স্কোয়ার ছিল না, তাহলে এখান থেকে দেখো তো এটা যদি উপরে উঠে যায় metre per second inverse two হয়ে গেল। এই স্কোয়ার যে নিচ থেকে উপরে চলে গেছে ইনভার্স হয়ে যাবে না? ইনভার্স হয়ে যাবে। কথা মনে বোঝো নাই? আচ্ছা, তাহলে এইটা তাহলে সরণের কি কি ত্বরণের কি ই পাইলাম বলো? একক কি পাইলাম? Metre per second inverse two নাকি? Metre per second inverse two. তা ত্বরণের একক কি? Metre per second inverse two. কথা কি এটা বুঝছো? সবাই বুঝছো কিনা? আচ্ছা, এখন এখান থেকে একটা দেখো তো মাত্রা সমীকরণ, আমরা ত্বরণের কি মাত্রা সমীকরণ বের করব।
স্যার স্যার আপনি স্যার ফাইনাল কথা হয়ে গেছে, একটু বুঝি নাই সত্যি কথা।
মাত্রা সমীকরণ, হ্যাঁ
স্যার এদিকে স্যার উল্টো পাল্টা ছিলেন, লিখছিল মুছছি, আবার পিছিয়ে আবার দাগ দিচ্ছি, দেখেন
তাসিন কিন্তু ঠিকই পড়াশোনা করছে, বুঝছো?
ওই আমার ডিস্টার্ব করতেছে।
তাসিন এগুলো আগে দেখছে, শেষও করছে, আবার আমার কাছে এক্সট্রা ভাবে আলাদা শেষও করছে, বাট তুমি ছিল না, কিন্তু তুমি ওর সাথে ঠিকই সময় দিচ্ছ, কিন্তু ও কিন্তু আসলে ওর স্বার্থ ঠিকই হাজির করছে, বুঝছো?
আবার শেষ, আবার কি স্যার এটা বুঝে
বুঝাই দেবো? তোমরা কি মা এটা মানতে রাজি যে আমি এটা আবার বুঝাই দেবো?
হ্যাঁ স্যার, আবার আজকে আমি টাকা দিয়েছি, ও সময় কি স্যার আমার টাকা দিয়েছি, এরপরে আপনি আমি টাকা দিয়েছি স্যার, আমার টাকা আমি দিচ্ছি।
তোমাদের সময় কিন্তু সবাই নষ্ট করে দেবো। না না না, এটা এটা হলো না, কারণ আমি তো আর আমি তো আর গ্যাপ দেই নেই নাকি?
না না তুই কোশেষ করতে
আমি তো আর গ্যাপ দেই নেই যে স্যার আমাকে কাউকে বুঝান নাই আমাকে বুঝান, এরকম তো না। আমি তো সবাইকে বুঝাইছি, এখানে আপনি অনুপস্থিত, তার মানে সবার কাছ থেকে অনুমতি নিতে হবে যে আমি বুঝাবো, ওরা যে বসে থাকবে ওদের কাছ থেকে একটা অনুমতি নিতে হবে না।
আচ্ছা স্যার বলেন।
আমরা বুঝি।
আচ্ছা দেখো, এখানে এখানে আবার একটু মনোযোগ দাও। আমরা ত্বরণ সমান বলছি কি, এখানে দেখো তো বেগ বৃদ্ধি হার না, এই এটা কি শেষ বেগ ছিল, এটা কি প্রথম বেগ ছিল, আদি বেগ ছিল। তো বেগ থেকে বেগ বাদ দিলে কি বেগই তো পাবো নাকি? সেটা কম বেশি হোক বেগই পাবো। আর নিচে কি ছিল? সময়। বেগ সমান আমরা কি জানি বলতো? সরণ ডিভাইডেড সময় না? এই যে এটা লিখছি, বেগ সময় কি? সরণ ডিভাইডেড সময়।
তো নিচে তো আগে থেকে একটা সময় ছিল, তো ভাগের নিচে ভাগ থাকলে কি এটা নিজে একটা কি একটা ইয়া ছিল, অনুপাত ছিল। তো সরণ ডিভাইডেড সময় এটাকে তো আমরা চেঞ্জ করতে পারি না। এই সময় নিচে কিছুই না মানে কি মনে মনে ওয়ান আছে, যে কোনো সংখ্যার সামনে নিচে কিছুই না মানে কি ওয়ান আছে, এটা কিন্তু থাকে। তো ভাগের নিচে ভাগ থাকলে কি নিচের রাশিটা উল্টে যায় না? দেখো এটা যা আছে সেম লিখছি, গুণন, নিচের রাশির নিচে ওয়ান ছিল এটা চলে গেছে উপরে, আর উপরের সময়টা নিচে চলে আসলো। তাহলে এই পাশে সময় সময় গুণন হলে কি নিচে সময় স্কোয়ার হয়ে যাবে, আর উপরে কি সরণের সাথে এক গুণন হলে কি সরণই থাকবে। এখন এককটা দেখো, সরণের একক কি মিটার না, এবং সময়ের একক সেকেন্ড, সেকেন্ডের উপরে কি স্কোয়ার আছে না, স্কোয়ারটা দিয়ে দিলাম। তাহলে এই স্কোয়ার সেকেন্ড স্কোয়ার এটা যদি উপরে তুলে নিয়ে যায় এটা কি ইনভার্স হয়ে যাবে না? ভাগ থাকলে কি উপরে উঠে গেলে কি ইনভার্স হয় না? আমরা সূচকের নিয়ম পড়ছি না, মনে আছে না যে আর গুণন থাকলে কি পাওয়ারগুলো যোগ হয়ে যায়, আর ভাগ থাকলে পাওয়ারগুলো কি ইনভার্স হয়ে যায় বা বিয়োগ হয়ে যায়। তো এটা করছি যে নিচে পাওয়ার আছে এস স্কোয়ার, এটা জাস্ট উপরে উঠে এস ইনভার্স টু। তাহলে আমাদের এখান থেকে দাঁড়ালো কি ত্বরণের একক metre per second inverse two, ত্বরণের একক metre per second inverse two. এখন মাত্রা সমীকরণ কি? এর মাত্রা সমীকরণ হলো যেগুলো দ্বারা আমরা প্রকাশ করে থাকি, যেগুলো দ্বারা আমরা প্রকাশ করে থাকি ওইগুলো দিয়ে একটা সমীকরণ হয়, ওইগুলো দিয়ে একটা একক হয়, সেটাই হলো মাত্রা সমীকরণ। মাত্রা সমীকরণ কি কথা বুঝছো? যেগুলো দিয়ে, এটা তো একক, এগুলো কি একক দিয়ে একটা আসছে না, একক দিয়ে একক আসছে, একক দিয়ে একক আসছে। বাট মাত্রা সমীকরণগুলো হলো যেগুলো দ্বারা আমরা প্রকাশ করে থাকি, যেগুলো দিয়ে প্রকাশ করে থাকি। যেমন তুমি যদি বলো যে দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্যের একক মিটার না, দৈর্ঘ্যের একক মিটার, তো দৈর্ঘ্যকে আমরা কি বলি ইংরেজিতে? লং বলি না, লং, লং বলি না। তো লং এর এল যদি আমরা নেই, বড় হাতের এল নিলাম, বলতে পারি না এল তে লং, লং মানে দৈর্ঘ্য, যাই হোক। আর নিচে সময়ের একক কি? সেকেন্ড। কিন্তু সময়কে আমরা কি দ্বারা, টাইম দ্বারা, টাইম বলি না, টাইম বলি না, সেই টাইমের বড় হাতের টি যদি বলি, এটার উপরে কি স্কোয়ার ছিল কিনা বলো? এটার উপরে স্কোয়ার ছিল না, তাহলে এর মাত্রা সমীকরণ আসবে কি এল টি ইনভার্স টু। এটা কথা বুঝছো?
স্কোয়ার হয়ে আছিল।
এই যে সময় স্কোয়ার,
ও
এই কথা বুঝছো? মাত্রা সমীকরণ কি আর আমাদের একক কি হবে? একক থেকে একক পাবো, বাট মাত্রা সমীকরণ হয় যেগুলো দ্বারা আমরা প্রকাশ করি ওইগুলো দিয়ে আমরা, যেমন লং ডিভাইডেড কি টাইম, লং ডিভাইডেড টাইম, নিচে টাইম স্কোয়ার ছিল, just L T inverse two.
আর কি sir, আর এটার এই এইটার মাথা সঙ্গে বাইর করছে, এটার মাথা সঙ্গে বাইর করছে।
এই মাত্রা সমীকরণ, এটা এটার মাত্রা সমীকরণ, এটা কিসের মাত্রা সমীকরণ? ত্বরণের মাত্রা সমীকরণ, ত্বরণের মাত্রা সমীকরণ।
এটা
তোমাদের এতক্ষণ কি করাইলাম জানো? দেখো তোমাদের তিন অধ্যায়ের অতি সংক্ষিপ্ত আছে ত্বরণের একক এবং মাত্রা সমীকরণ কি, এই যে আমি বের করে ফেলছি। ত্বরণের একক কি metre per second inverse two, মাত্রা সমীকরণ কি এল টি ইনভার্স টু। কথা কি ক্লিয়ার কিনা, ভেজাল আছে বলো?
স্যার তিন চার বাজে।
হ্যাঁ হ্যাঁ, দু তাৎক্ষণিক বেগ কি দেখো, কোন বস্তু পরিবর্তনশীল কোন বস্তুর, হ্যাঁ এটা তুলো, এটা তোলা হয় নাই,
দুই দুই তিন চারে বাইরে গেছে। আর পুরো নিট না পুরো
না তো ওই যে মাত্র বলেন
পুরোটা তুলছি, মানে ওই যে যেটা রাখতে
এটুকু আবার বুঝাই দেবো,
না করলাম যে তুলমু নাকি
চুলমুনি
অবশ্যই তুলবা, এটা তো অতি সংক্ষিপ্ত। আচ্ছা, আর একটা সংজ্ঞা দেখবো আমরা, হ্যাঁ, তাৎক্ষণিক বেগ, এটা দেখলে অতি সংক্ষিপ্ত টাইপ আমাদের শেষ হয়ে যাবে। তাৎক্ষণিক বেগ, কোন পরিবর্তনশীল,
ভাই তো সবই বলে ভাই আমাকে নিয়ে ডিস্টার্ব করতে হবে, আমরা মুরব্বী ভাই।
ভাই তো বলে নাই দিকে বলে নাই।
মাস্টার দায়িত্ব ঠিক আছে, আমার ডিস্টার্ব করে
আরে গাড়ি
মিটার বেশি
কি
আমার মনে মুখে
কয়টা বোঝা খাইছে।
এই এই সংজ্ঞাটা লিখে নাও, তাহলে তোমাদের অতি সংক্ষিপ্ত শেষ। কোন পরিবর্তনশীল এবং অসমবেগে চলমান বস্তুর যে কোনো মুহূর্তের নির্দিষ্ট বা নির্দিষ্ট যে কোনো নির্দিষ্ট মুহূর্তের বেগকে তাৎক্ষণিক বেগ বলে। লিখে নেন, ও ঠিকই পড়া পড়ছে।
এদিকে
হ্যাঁ, ও দেখেন দশে দশ তুলছে, আপনি কত পাইছেন?
আমার তো হয়নি পরীক্ষা, ওই জন্য দেই না।